আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। তোমার ঠিক মতো বের হয় না, আবার তুমি খাবার খাও। যা যা যাক, আমাদের এই যে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটা কিছুদিন যাবৎ খুবই অসুস্থ। ওর ওই আপনার মূত্রনালীতে কয়েকটা পাথর হয়েছে, ও ঠিক মতো আর কি মূত্র বিসর্জন করতে পারে না। এই জন্য আমরা কিছুদিন আগে ওকে ওই একটা ভেটেরিনারি ডাক্তার দিয়ে অপারেশন করে করিয়েছি, কিন্তু খুব একটা হয়তো ভালো ফল পায় নাই। এখন মানে ওর বিষয়টা কোনো কন্ট্রোল নাই, মানে সবসময় আর কি হতেই থাকে বা একবারে অফ, এমন একটা অবস্থা। এই জন্য আর কি ওর মেন চিকিৎসা একটু বর্তমানে এখন খাদ্যের, মানে খাদ্যের একটা ডায়েট দিচ্ছে সেটা, আর <coughs> একটা আমরা পাশাপাশি একটা ওষুধ চালাচ্ছি, যে ওষুধটার বডির ওপর আর কি লেখা আছে যে মূত্রথলির পাথর অপসারণ করতে সাহায্য করে। যাক, এমন কিছু আপনারা অনেকদিন দেখায়নি যে আমাদের মেন মেল এটা বর্তমান সে অনেক হিংস্র, তার এখন বিডিং বিডিং টাইম সিজন চলতেছে, এই জন্য আর কি মোটামুটি অনেক অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে। আমরা একটু ওর থেকে দূরে দূরে যাই। আর কিছুদিন আমরা ওর ওয়েট অনেক বেড়ে গেছিলো, আমরা ওর ওয়েট কিছুদিন আগে লস করিয়েছিলাম, মানে ওর খাদ্য টাদ্য আমরা কন্ট্রোলে এনেছিলাম। এখন আবার ওয়েট গেইন করেছে মাশাল্লাহ। মোটামুটি এর শরীরে আপনার <coughs> কিছুদিন আগে এক মনের মতো মাংস ছিল, মানে চল্লিশ চল্লিশ কেজির একটু কম বা বেশি, কিন্তু আমরা কমাইতে কমাইতে একদম জিরোতে নামিয়ে মানে একদম মনে করেন অনেক কমাই ফেলছিলাম, এই যেমন একটা বডি করে ফেলছিলাম। এখন আবার মাশাল্লাহ সুন্দর হয়েছে, খুবই ভালো। আর আজকের ভিডিও করার যেটা মেইন একটা ইয়ে সেটা হচ্ছে, আমি কিছুক্ষণ আগে এদিক দিয়ে হাঁটাহাঁটি করতেছিলাম, তখন আমার এই গাছটার দিকে নজর পড়লো। এটা হচ্ছে কামরাঙ্গা গাছ। আমি আপনাদের গাছটা একটু সম্পূর্ণ দেখিয়ে দেই। এই যে আমাদের এখানে মোটামুটি ফলের গাছ সুন্দর বলতে দুইটাই আছে। এই একটা জামরুল গাছ, এটাতে আপনার বড় বড় লাল লাল জামরুল হয়, আর এটাতে এবারে প্রথম কামরাঙ্গা এসেছে। প্রথমে আমি আপনাদের কামরাঙ্গাটা দেখাই, মানে এই যে ছোট ছোট এবারে প্রথম এসেছে, দেখতে পাচ্ছেন কি না? এই যে ছোট গাছ, কিন্তু কামরাঙ্গার সংখ্যাটা অনেক বেশি মাশাল্লাহ। দেখুন ছোট গাছ, তাও এর শরীরের সাথে কত পোকা দেখছেন, দেখতে পারতেছেন কিনা? আমি একটু জুম করে দেখাই। ফোকাস লাও, হ্যাঁ ফোকাস নিচ্ছে না। আমার একটা পর্যায়ে মনে হইল এটা একটা কোনো ফলের গাছ না হয়ে এটা ফুলের গাছ হলে ভালো হতো। এই দেখুন এখন আমার মতামতের সাথে আপনারা কতটুকু অ্যাগ্রি করছেন সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানান। আমার মনে হয় এটা আসলে মূলত ফুলের গাছ, আর আমরা কামরাঙ্গাটা পাচ্ছি বোনাস আকারে। আর যদি দেখাই প্রতি, আর আমরা কিন্তু এই গাছের স্পেশাল কোনো যত্ন নিই না, শুধুমাত্র শুধুমাত্র আমাদের ওই আমরা আমাদের যে সারটা আমরা তৈরি করি সেই সারটা আমরা প্রতিটা গাছের গোড়াতেই দেই। প্রতিটা ডালের একই অবস্থা, মানে অনেক ফুল। আর যদি আপনার একটা ছোট্ট একটা বিষয় লক্ষ্য করেন, আমি আপনাদের একটা ডাল দেখাই, তাহলে আপনারা বিষয়টা ভালো বুঝতে পারবেন। সেটা হচ্ছে এই যে আমি এই ডালটা দেখাচ্ছি, দেখেন কামরাঙ্গার পরিমাণটা দেখেন। যাক, ক্যামেরাতে বড় বড় দেখা যাচ্ছে, বাস্তবে কিন্তু এতটা বড় না, একটু ছোট। আমি যদি আমার একটা লোকের সাথে তোর আঙ্গুলের সাথে তুলনা করি তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন। এই যে এই যে দেখুন ছোট্ট, কিন্তু ক্যামেরাতে অনেক বড় দেখা যাচ্ছে। এই যে এটা একদম পিচ্চি, এটা প্রতিটা ডালেরই একই অবস্থা। মাশাল্লাহ, খুবই আসলে একটা ভালো। এই যে আসলে এটাকে কামরাঙা গাছ, আজ থেকে আমরা এই গাছের নাম চেঞ্জ করে দিব। এই গাছের নাম আর কামরাঙা গাছ রাখবো না, এই গাছে আমরা ফুল ফুল গাছ নাম দিয়ে দেবো। আর এত পরিমাণ ফুল এসেছে আসলে ভাবার বাইরে। আর যদি এই ফুল, যত পরিমাণ ফুল এসেছে, এই ফুলগুলো আপনার সবটুকুই যদি আপনার ফলে ফলে রূপান্তর, যদিও সম্পূর্ণ হবে না, ফুল আসার মোটামুটি থার্টি পার্সেন্টের মতো আসার কথা, মানে ফুল যদি একশোটা আসে তিরিশটার মতো ফল পায়, এটা একটা অ্যাভারেজ একটা গড় হিসাব। যদি তাই হয় তাও এই গাছের পক্ষে আপনার মানে থাকা সম্ভব না, গাছ একা একাই ভেঙে যাবে। এই যে দেখুন প্রতিটা ফুলে ফল। এই যে আসলে আমার ক্যামেরাটা ফোকাসে কেন যেন ঠিক মতো নিচ্ছেন, তারপর আবার বাতাস শুরু হলো। যাক, আমি আসলে এই গাছের কামরাঙ্গার কালারটাও আপনার আবার একটু দেখছি লাল লাল, কিন্তু এইটা কি আপনার মানে এ এখনো ম্যাচিওর হয় না এই জন্য লাল, আর না এর জাতটাই লাল? যেমন আমাদের জামরুল গাছটা সম্পূর্ণ লাল জামরুল। এখন ওইটা আপনাদের যারা আসলে এর আগে আমাদের বাড়িতে কোনোদিন কামরাঙা গাছ ছিল না, আমরা দুই তিন বছর আগে ছোট্ট এই যে এই যে এতটুকু একটা গাছ এনে লাগিয়েছিলাম এখানে। এখন এটা কি এখন লালই হবে না মানে রেগুলার যেটা সেটা এখন যেহেতু বাচ্চা মানে ইম্যাচিওর এই জন্য এখন হয়তো এই কালারটা। আর গাছে কিন্তু প্রচুর আপনার পিঁপড়া দেখা যাচ্ছে, এই পিঁপড়াগুলোর সমাধান ইনশাল্লাহ কালকেই করে ফেলবো। তাহলে একটা কামরাঙ্গা পারা যাক না কি বলেন? কিন্তু আসলে আমি একটা বড় সড়োটা খুঁজছি, বড় সড়োটা আসলে আমার ঠিক মতো চোখেই আসতেছে না, তারপরে একটা পারতে হবে, কিচ্ছু করার নাই। এটা ঠিকঠাক বড় হয় নাই, এটাও একই অবস্থা। আমার মনে হচ্ছে এই এই ঝোপ থেকে যদি দুইটা একটা উঠিয়ে দিই তাহলে হয়তো এটাও একটু হালকা হয়ে যাবে।
আচ্ছা, এটাই উঠাই। এর আগে হয়তো পারে নাই, কারণ আমার বাসায় কোনো ছোটোখাটো বাচ্চা নাই, আমি হয়তো প্রথম। হালকা পা ভেজে না, পা ভেজে না, পা ভেজে না। যাই হোক, ধোয়া টোয়া শেষ। আর মোটামুটি এখানে আমাদের গরুর লবণ আছে, আমরা এটা দিয়ে আর কি চালিয়ে দেই। একই কথা, এটা শুধু আয়োডিন ছাড়া আর এটা আয়োডিন আছে, মানে আমরা যেটা খাই। হুম, মোটামুটি। যাই হোক, আজকে ভিডিও এখানে শেষ করছি। হ্যাঁ, যে কষ। সবাই খুবই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ ধরে আমাদের ভিডিও ধৈর্য সহকারে দেখলেন। সবাই খুব ভালো থাকুন, খুবই ভালো থাকুন। আর নিজেদের বাসার গরু, ছাগল, হাঁস, মুরগি, প্রাণী আর গাছগুলোর যত্ন নিন।